আসসালামু আলাইকুম, আমি হৃদয় হাসান, আমি একজন সৌদি প্রবাসী। আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম সৌদি আরবে। সৌদি আরবে অনেক চিকিৎসা করছি, তো কোনো উন্নতির দিকে যাই নাই। তারপর দেশে চলে আসছি। আমার সমস্যা আপনার কোমরই সমস্যা, এক সাইডে ট্যাং ব্যথা করতো, কোমর ব্যথা করতো, শুইতে পারতাম না, বইতে পারতাম না, অনেক সমস্যাই ছিল। তো দেশে আসলাম, আমার বড় ভাই ইউটিউবে ডিপিআরসি হসপিটালের সন্ধান পেল। তো তার মাধ্যমে যোগাযোগ করতে করতে আমরা এই জায়গায় চলে আসি। এই জায়গায় চিকিৎসা করছি, ইনশাল্লাহ সুস্থ হয়ে দেশে চলে গেছি। এই জায়গায় স্যার বলছিল এক মাস ভর্তি হওয়ার জন্য। এক মাস ভর্তি হয়ে পনেরো দিন চিকিৎসা করার মাধ্যমে আমি সুস্থ ইনশাল্লাহ, তো দেশে চলে গেছি। এখন স্যার পরবর্তী বলছিল স্যার জন্য দেখা করার জন্য স্যারের সাথে, তো আজকে আসছি স্যারের সাথে দেখা করতে। ইনশাল্লাহ আমি সুস্থ, আমার আর পরবর্তী কোনো সমস্যা হয় নাই। আমি সুস্থ হয়ে বাড়িতে যে সময় যাই, স্যারে আমাকে উপদেশ দিয়েছিল যে নয়ে বেশিক্ষণ না থাকার জন্য, বেশিক্ষণ বসে থাকার না থাকার জন্য, যে এই ভারী কোনো জিনিস আগলানোর না জন্য, কাজ টাজ না করার জন্য বলছিল। তো এগুলা করি নাই। ব্যায়াম টিয়াম অনেক ব্যায়ামে শিখাইছিল স্যারে, তো থেরাপির লোকে অনেক ব্যায়াম শিখাই শিখাইছিল, সেগুলা করছি রীতিমতো তিন বেলায়। আজকে এক মাস পরে এই জায়গায় আসছি, স্যারের সাথে সাক্ষাৎ করলাম। স্যারে বললো, স্যার জিজ্ঞাসা করছে স্যারে যে আপনার কি অবস্থা এখন? আমি বললাম স্যার ইনশাল্লাহ আমি সুস্থ। তারপর স্যারে বললো যে আপনাকে এক মাস পরে আসতে বলছি, তো তার মধ্যে কি আপনার কোনো সমস্যা হয়েছিল, ব্যথা ট্যাথা হয়েছিল? আমি বললাম জি না স্যার, আমার ব্যথা হয় নাই, ইনশাল্লাহ সুস্থ। তো এখন স্যারে বলছে কিছু মেডিসিন দিছে স্যারে। স্যার বলছে যে ওজনের কোনো কাম বেশি না করার জন্য, নয়া বেশি কাম না করার জন্য, আর কিছুদিন রেস্ট নেওয়ার জন্য। যে সময় আমি অসুস্থ ছিলাম সেই সময় আমার বিশেষ করে কষ্ট হইতো, রাতে শুইতে গেলে ব্যথা করতো। এটা বিশেষ করে বেশি সমস্যাই, কারণ একটা লোকে যদি আপনার না ঘুমাইতে পারে তার তো কোনো দিকে আরাম নাই শরীরে। আমার ভীষণ সমস্যা হইতো শুইতে গেলে, তো কাজ করতে পারি নাই, নইতে পারি নাই, একটা কিছু আপনার নয়া উঠাইতে পারি নাই, ভীষণ সমস্যা হইতো। তো এখন আল্লাহ দিলে আমি সব কিছুই পারি, শান্তি মতো ঘুমাইতে পারি, নয়া একটা কিছু উঠাইতে পারি, অনেকই সুস্থ এখন, অনেকটাই সুস্থ। আমি দর্শকের একটা কথা বলি যে যারা আমার মতো এরকম অসুস্থ অনুভব করতেছেন, অসুস্থতা ভুগতেছেন, তারা এই ডিপিআরসি হসপিটালে আসেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে দেশে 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 যেতে পারবেন, নিজের মতো করে দেশে আবার ফিরে চলাফেরা করতে পারবেন। আমি চিকিৎসা করছি এ জায়গায়, আমার পরিপূর্ণ বিশ্বাস আমি ইনশাল্লাহ সুস্থ হয়েছি। তো আপনারাও চিকিৎসা করেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।